একটা ছেলে একটা ছেলে দোতানার গুলিতে একটা সিপাই মারা গেছে আটিলারির নিচে সামনে অন্যরা ক্ষেপে গেছে তখন আহ একজন নাকি বলে উঠলো সালার কুস্তি শুদ্ধ সাত করবে বললি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল নাকি পরিকল্পনাটা ঠিক ছিল টার্গেট বলতে আমি বলি আর্মির ভাষা হলো আমাদেরকে কোথায় কোথায় কার দায়িত্ব। দায়িত্ত সেটাই হচ্ছে যেমন মুজিবের বাসা একটা সানিয়াজ সানিয়াবাতের বাসা একটা শেখ মুদির বাসা একটা রেডিও স্টেশন একটা কিন্তু আগের দিন বিকেল থেকে যে পরের দিন পর্যন্ত আপনারা যে পরিকল্পনা করলেন এই পরিকল্পনা সব শেষ তো আপনাদেরকে একটা ব্রিফিং করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে শেখ মুজিবের পরিবারকে যে হত্যা করা হবে এই ধরনের কোনো পরিকল্পনা ছিল না এরকম কোন পরিকল্পনা হয় নাই এক্স্যাক্টলি কোনো ধরনের করা হয়নি ভাগ্য কি হবে এই নিয়েও একটু কিছু হয়তো আলাপ আলোচনা হয়েছে আরেকটা জিনিস হলো কি আমি পূর্ব আলোচনায় আমি ছিলাম না অথবা আমি ডিটেল জানি না মুজিবের ভাগ্য নিয়ে কি হবে আমি অত জানি না তো রশিদ কিছুদিন আগে সিল্লুর রহমানের কাছে তার একটা ইন্টারভিউ দিছে ইন্টারভিউটা কিন্তু পনেরো বিশ বছর আগে রেকর্ড করা এটা রিসেন্টলি রিলিজ হয়েছে রশিদের কথা মতে যে মুজিবকে ওখানে মুজিবের বাসায় মারার কোনো প্ল্যান ছিল না অন্য লোককে মারার কোনো প্ল্যান ছিল না প্ল্যান ছিল মুজিবকে ওখান থেকে অরেস্ট করে নিয়ে এসে তারপরে আহ সরোয়ার্ডি উদ্যানে সরোয়ার উদ্যানে তখন আমাদের মিলিটারি ক্যাম্পটাম ছিল ওখানে একটা সামারি কোর্ট মার্শাল করে আলটিমেটলি মুজিবকে যেতে হতো ওখানে করে করে তাকে মানে সামারি কোর্ট করে তাকে এক্সিকিউটিং করে হোয়াট ইট ইজ দ্যাট ওয়াজ দি প্ল্যান নয় এটা হলো ইয়ের রশিদের বাতা এবং রশিদের কথা হলো রশিদ ফারুক কিন্তু অরিজিনাল প্ল্যানার তারা ডিটেল জানে অতএব রশিদ যদি এটা বলে থাকে এটা সত্য হতে পারে যাই হোক আমার মনে হয় না মুজিবকে ওখানে মারার কোনো প্ল্যান ছিল তবে তখনও জানতাম না আর আমি ওখানে তো ছিলামই না অতএব পরবর্তী পর্যায়ে জানতে পারছি যে কি ছিল আর ওখানে ওই মেজর হুদা ছিল মেজর হুদা একটা স্টেটমেন্ট দিয়েছে কর্নেল এম এ হামিদের কাছে তার চিনেই তাকে বললো তখন হুদা বললো যে আর্মি হাজ টেকেন ওভার এখন আমরা এখানে আসছি মুজিব ইজ নো মোর ইন পাওয়ার মুজিবকে অ্যারেস্ট করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছে কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনারা রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে দেখুন কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল এম জি বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন ওয়াইল ওই লান্সারের লোকজন আসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে ইয়ে মানে করছে আর ইত্যু বছরে দোতলা থেকে নিচে এসে কমসন সমস্যা শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার গান না উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতালার থেকে আহ সুলতানা শেখ কামাল সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতালার থেকে নিচে যে জমাৎ হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসী ওখান থেকে গোলাগুলি করছে এসব গোলাগুলি হওয়াতে একজন গেছে আরো মনে হয় দু একটা রয়েছে তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামান এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের একটা কইসে আপনারা আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে দামে আসে আর উপরে দোতালার থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠলো সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে সে স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আরো হয়তো দু একটা বন্ডেড হয়েছে এসব দেখে অন্যান্য সিপাই রেখে ভেঙেছে বলেছে সালার গোষ্ঠী সুন্দর শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার লোক রয়েছে ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন ওয়াইল হুদাও এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতর না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে উঠে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাইদেউ একটা আই থিংক শেখ কামানস ডেট শেখ সাথে হয়তো ইয়ে ছিল শেখ নাসিরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো ভাড়া যেতে মারা পড়তে পারে আর হুদা

ময়দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যেই মুহূর্তে তারা সিঁড়ি নিচে আসতেছিলেন অমন সময় উপরে থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতান ও দুজনে এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেড আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা ওরা দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে

খudar এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো ফিল এটা ইডিয়াস তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মা কে ছেড়ে আসবে বা মা ওকে এরকম 10 বছরে 9 বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না টেনে হিসে নিয়ে আসা হয়েছে মুহিত দের কাছে এগুলো কাহিনী বানানো হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় 9 বছর ছেড়ে দেবে না স্যার ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা কেন সেটা আমি পড়ে আসতেছি। তাকে ওখান থেকে কে মারা হয়েছে এগুলো কাহিনি বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না যাতে মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতালার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিব মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাওয়া দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে হয় হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানালা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগে যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফেলাই দিল ইতিমধ্যে কিন্তু স্বপ্ন জিওর বাসা সবাই একই রুবে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাই টাই বাই নিচে পুলিশ টুলে রছিল শুধু শেখ নাসের ছিল নিজে সে নাকি বাত্রমাজর বরাবর গুলি খeyse বাত্র মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসন সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড अकॉर्डिंग टू আমি জানি না কারণ দিস ইজ স্টেটমেন্ট फ्रॉम হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড জানলার ভিতর দিয়ে কাছে ক্লোজে ড্রপ করে তারে সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় মানে পরিবার সবাই সবাই এক জায়গাতেই ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কারণ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে বাড়া যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোনো ফরেন্সিক স্টেটমেন্ট নিসি কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রিনের ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই হয়তো পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে করছে কিন্তু সবাই ওই এক রুমে হাডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই যে ফ্যামিলি ওইভাবে করা এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্রাশ করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই